আংশিক কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের। চিকিৎসকদের গাফিলতি নেই, প্রসূতি মৃত্যুর জন্য নির্দিষ্ট কোম্পানির স্যালাইন দায়ী, স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। শুক্রবার বিকেল থেকে কর্মবিরতির সিদ্ধান্ত নিতে বৈঠক করেন তারা। বৈঠক শেষে জানানো হয়, মানবিকতার কারণে পূর্ণ কর্মবিরতির পথে হাঁটছেন না তারা, তবে আগামী দিনে পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। চিকিৎসকেরা এদিন জানান, নিহত মামনি রুইদাসের অস্ত্রোপচারের সময় আরএমও সৌমেন দাস ডিউটিতে ছিলেন, তার অধীনেই অস্ত্রোপচার করা হয়েছে। এই টিম এর আগেও একাধিক অস্ত্রোপচার করেছে, কোনো ক্ষেত্রে সমস্যা হয়নি। তাদের দাবি, ওই দিন চারজনের মামনি রুইদাস, মাম্পি সিং, নাসরিন খাতুন, মিনারা বিবির সিজারের পরেই শ্বাসকষ্ট শুরু হয়। জুনিয়র ডাক্তারদের এক প্রতিনিধি বলেন, এরপর আমরা পঞ্চম প্রসূতিকে, তার নাম রেখা সাউ, বেডে তোলার পর একটি স্যালাইন দেওয়ার পর দেখি তারও শ্বাসকষ্ট হচ্ছে। তখনই আমরা অনেকটাই নিশ্চিত হই, সেজন্যই মুচলেখা লেখানো হয় এবং ওই পরিবারদের বাইরে থেকে স্যালাইন কিনে আনতে বলা হয়। ষষ্ঠ ও সপ্তম প্রসূতিকে একটাও ওই স্যালাইন দেওয়া হয়নি, সেজন্যই তারা সুস্থ হয়ে ইতিমধ্যেই বাড়ি ফিরে গিয়েছেন। পঞ্চম প্রসূতিকে মাত্র একটা স্যালাইন দেওয়ার কারণে তিনি অপেক্ষাকৃত কম অসুস্থ হয়েছেন। মেদিনীপুর মেডিকেলের বারো জন চিকিৎসকের মধ্যে ছজন জুনিয়র ডাক্তারদের সাসপেনশন নিয়েও এদিনের সাংবাদিক বৈঠকে প্রবল আপত্তি তোলা হয়েছে।
Are seen stitched securely in layers. অর্থাৎ সিজার অপারেশনে প্রসূতির উদরে যেই সাতটি স্তর কাটা হয়, সেই সাতটি স্তর সুচারুরূপে সেলাই করা অবস্থায় পাওয়া যায়।
জুনিয়র ডাক্তাররা বলেন, তদন্ত কমিটির মুখোমুখি হলেও এখনো কেউই সিআইডির মুখোমুখি হননি। তবে এখনই পূর্ণ কর্মবিরতি করতে চাইছেন না তারা। জানা গিয়েছে, এদিনের ভোটাভুটিতে অনেক জুনিয়র ডাক্তারই পূর্ণ কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্তর কথা জানিয়েছিলেন। তবে সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তাররা বলেন, মানবিকতার কারণে পূর্ণ কর্মবিরতি নয়, আংশিক কর্মবিরতিই চলবে। পূর্ণ কর্মবিরতির বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে ভবিষ্যতে আমরা সেই পথে হাঁটতেও পারি।
এর আগে বহু মানুষ, বহু মায়েদের অপারেশন হয়েছে, সিজার হয়েছে, এরকম কমপ্লিকেশন কখনো হয়নি। সেই একই অ্যানেস্থেসিয়া টিম, সেই একই গাইনি অপস টিম এর আগে বহু মায়েদের সিজার করে গেছেন, কিন্তু কারোর ক্ষেত্রে এরকম জটিলতা কখনো একসাথে এতগুলো মায়ের দেখা দেয়নি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।